Hello and welcome guys to my new video. দেখুন, আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রত্যেক দিনই নিত্য নতুন দেখাবার চেষ্টা করি বা দেখাচ্ছি আপনাদের, তাতেও দেখি ভালো লাগে না। দেখুন, আমি এই ছাতুটা আমার বাড়িতে চাষ করা হয়েছে, এই মাশরুম ছাতু, এই ছাতুটা মাশরুম এটা। তা এটাকে আমি ভালো করে আগে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এরপরে আমি আগে গ্রেভিটা তৈরি করে নেবো। এটা কিন্তু আমি ভাজবো না, এটা না ভেজেই করবো এই কারণেই, কারণ এটা ম্যারিনেট করাটা যেটা রয়েছে এটা সব শুদ্ধই ওতে দিয়ে দেবো। দিলে তার স্বাদ একটা আলাদা হয়, ভেজে করলে তার স্বাদও আলাদা হয়। তা দেখুন, আমি আজকে যেরমভাবে করেছি দারুণ দুর্দান্ত খেতে হয়, দেখতেও সুন্দর, খেতেও ভাল লাগবে। এইটা রুটি ভাত সবের সঙ্গেই খাওয়া যায়, এটা এতই অনবদ্য হয়, কারণ এতে তো আমি আলু ব্যবহার করিনি, শুধু মাশরুমই করেছি। তা এটা এবার ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি কড়াতে আর এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। আমি এটা রিফাইন্ড তেলই দিয়েছিলাম, এতে অনেকে বাটার দেয়, ঘি দেয়, তা আমি এতে দিইনি। বাটার আমি রান্নাতেই দেবো একটু, তা আমি এটা সাদা তেলেই করব। তা প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, আমি রিফাইন্ড অয়েলটা দিয়ে দিলাম। এই তেলটা হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এর মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো, নিয়ে এতে আর ফোড়ন আর কিছু দেবো না। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা বলতে প্রথমে আমি এটাতে দেবো একটু আদা পেস্ট, আদা পেস্ট করাই আছে, এবার শুধু দিয়ে দেবো। আদা পেস্ট দিলাম, আর দেবো একটু টমেটো পেস্ট। নিয়ে এবার এটাকে আমি টমেটোটা সেদ্ধ করে মিক্সিতে করে রেখেছিলাম, তা এবার টমেটোটাও দিয়ে দিলাম। নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, একটু তলা লেগে যায় বলে সামান্য একটু জল দিলাম, কারণ সবসময় বলি SHRABANI'S KITCHEN মানে হালকা রান্না। দেখুন, আশা করি ভালোই লাগবে আপনাদের রেসিপিটা। তা একটু সামান্য জল দিয়ে মশলাটা ফুটতে দেবো। টমেটোর তো গন্ধ থাকবে না যেহেতু সেদ্ধ করা। নিয়ে এর মধ্যে একটু শুধু ধনে গুঁড়ো দেবো। আমি এতে অন্য কিছু সেরকম মশলা ব্যবহার করব না, করব এই ধরনের মশলা নয়, সেটা একটু অন্য ধরনের। এটা এবার একটু নাড়াচাড়া করে নেব মশলাটার মধ্যে। নাড়াচাড়া করে নিয়ে এতে আমি দেবো কাজু আর একটু পোস্ত পেস্ট করে রেখেছিলাম, এই সবটাই আমি দিয়ে দেবো। দিয়ে 5-6টা কাজু আর একটু পোস্ত এবার এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি আর একটু দেবো এতে একটু টক দই, আর এমনিতে তো নুন, মিষ্টি, একটু হলুদ সবই দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দেবো, কিন্তু সব একে একে দেবো। এই দইটা আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো।
তাতে কী হবে, খেতেও বেশ টক ঝাল মিষ্টি খুব সুন্দর এই রেসিপিটা হয়। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো দিনে যে কোনো সময় খাওয়া যায়। আর এটা তো খুব প্রোটিন খাবার, খেলে শরীরের পক্ষেও ভালো। তা দেখুন আমি আরও করলাম, যেহেতু প্রথম আমাদের তৈরি করতে পারলাম বাড়িতে, সেই জন্য ভাবলাম রেসিপিটা তাহলে করেই একবারে দেখাই। তা যাই হোক, এবার আমি এতে একটু হলুদ দিয়ে দেবো, আর দেবো এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এতে, এটা যখন ফুটে যাবে তারপর আমি এর মধ্যে ছাতুগুলোকে দিয়ে দেবো, কিন্তু এতে একটু জল দিতে হবে মশলাটার মধ্যে, তবেই ফুটবে। তারপরে আমি ওতে মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমটা কিন্তু এতেই সেদ্ধ হবে মশলার মধ্যে দিয়ে। দিয়ে এবার দেখুন ফুট এসেই গেছে। এবার আমি এতে মাশরুমটা দেবো, কিন্তু আর একটু সামান্য জল দিতে হবে এই কারণে, যেহেতু মাশরুমটা কাঁচা, ম্যারিনেট করা আছে অবশ্যই, কিন্তু কাঁচা তো, সেই জন্য একটু ভালো করে সেদ্ধ করতে হবে। আমি নুনটাও দিয়ে দিলাম, আর দেবো এতে একটু চিনি। তাহলে যেহেতু নিরামিষ রান্না, মিষ্টি একটু দিতেই হবে, নাহলে রান্নার সামঞ্জস্য ঠিক থাকবে না। তো দেখুন গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে। এরপর এতে আমি এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন আমরা একটু ঝাল কম খাই বলে আমরা একটা দিয়েছি, আপনারা 3-4টে দিতেই পারেন, ঝাল যে যার প্রয়োজন অনুযায়ী দেবেন। তা এবার আমি এই যে দইয়ের যে বাটিটা ছিল তার থেকে জল নিয়ে আমি যে কাজুর পেস্টের বাটিতে ঢেলে নিয়ে একবারে ধুয়ে এই জলটা সব দিয়ে দিলাম। এবার জলটা ফুটবে, তারপর আমি মাশরুমগুলো সব দিয়ে দেবো। এই বাটারটাই আমি এতে দিয়েছি, খানিকটা দিয়েছি, আর একটু লেগেছিলো বলে তাই ওইটুকুনি দিয়ে দিলাম। নিয়ে এবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো, দিলেই আমার এটা তৈরি হয়ে যাবে। আর ধনে পাতাটা আমি এই একবারে ধুয়ে রেখে দিয়েছিলাম, কুচোনো হয়নি, তাই এতে কুচিয়ে একবারে আমি দিয়ে দিচ্ছি। দিলেই আমার এটা তৈরি হয়ে যাবে। কিন্তু এতে আর একটু গরম মশলা দিতে হবে, তাহলে স্বাদটাও আরও সুন্দর হয়ে যাবে। আর খেতেও এত সুন্দর, তেলও নেই, অথচ হাতেও লাগবে না, মুখেও লাগবে না, আর এটা রুটি ভাতের সঙ্গে তো অনবদ্য খাবার, খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে তো এইসব খাবার ভালোই লাগে। তা আপনারাও এরকম ট্রাই করতেই পারেন, দেখবেন কত সুন্দর রেসিপিটা। আর দেখুন, প্রতিদিনই বলি, আমাকে সহযোগিতা করুন, আমাকে হেল্প করুন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর আশা করি ভিডিওগুলো একটু দেখুন, লাইক কমেন্ট করে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে বা আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি দেখাতে পারবো। তাহলে কী হবে, আমি যদি উৎসাহিত পাই নিশ্চয়ই চেষ্টা করব আরও ভালো ভালো রেসিপি দেখাতে। তা দেখুন, আমি লঙ্কাটা দিয়ে দিলাম। এই লঙ্কাটা দিয়েছি কিন্তু এখনও পর্যন্ত আমার হাত জ্বলছে, এতটাই ঝাল। আর এটাও আমার গাছের লঙ্কা। তা যাই হোক, এতে আমি দিয়ে দিলাম। আর একটু শুকনো অবধি অপেক্ষা করব, নিয়ে তারপর আমি এটা নাবিয়ে গরম গরমই পরিবেশন করব। এটা একটা দুর্দান্ত রেসিপি, এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায় বা রুটি তো খাওয়াই হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন।